নমস্কার সবাইকে, welcome to your channel GM Study for Dreams. কেমন আছো সবাই? প্রত্যেকের রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্টের কাট অফ কত গেছে কি না গেছে, মিলেছে কি না মিলেছে, এগুলো নিয়ে আর বলতে চাই না, কারণ আমি কাট অফের ভিডিও দিয়েছিলাম, মিলেছে কি না মিলেছে সেটা তোমরা দেখেছো, জেনেছো। বেকার আমি নতুন করে কিছু বলবো না। আজকে কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো তোমাদের মাঠ পাস করতে সাহায্য করবে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা পাস করেছো মাঠের জন্য 60,000 ক্যান্ডিডেট ছেলে মেয়ে মিলিয়ে, তারা কি প্রত্যেকেই চাকরি পাবে, না এর মধ্যে কারা পাবে কারা পাবে না, পায়ের যন্ত্রণায় কেমন কষ্ট পাচ্ছে তার জন্য কী ব্যবহার করবে, কীভাবে মাঠ পাস করবে, অল্প দিনের মধ্যে মাঠ কীভাবে তুলবে, যারা পাস করতে পারলে না তাদের কী হবে। তা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ ভিডিওতে তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট কিছু আলোচনা করব। সবথেকে বড় কথা, তোমরা পরীক্ষা দিয়েছো, পরীক্ষার রেজাল্ট এসছে, রেজাল্টের পরে একটা জিনিস মনে হচ্ছে যে 39 এসসিদের কাট অফের কাছাকাছি এবং জেনারেলদের 48, তাহলে এই যারা সেম সেম নাম্বার পেয়ে একদম কাট অফ ক্লিয়ার করেছো তারা কি চাকরি পাবে? এখন এগুলো চিন্তা করবে না, আমার কাছে মতামত, তোমরা শুধু মাঠের জন্য প্রস্তুতি নেবে। যদি তোমরা এগুলো নিয়ে চিন্তা করো যে আমার ফাইনাল মেরিটে বাদ চলে যাব বা আমার এটা নাম্বার কম আছে, তাহলে মাঠটা কিছুতেই পাশ করতে পারবে না, সময়টা খুবই কম। এই অল্প সময়ে কীভাবে মাঠ তুলবে তার জন্য সকালে একটা টাইম মাঠে যাচ্ছ, খুব বেশি হার্ড প্র্যাকটিস সকালে করলে বিকেলে আর দিতে পারবে না। সকালে একটা রেঞ্জ মতো প্র্যাকটিস করবে, যে সময়টা নিজের ক্যাপাসিটি একটু বাকি থাকবে, আবার বিকেলে একটু প্র্যাকটিস করবে। কেউ দুপুর 1টা থেকে দুপুর 12টা থেকে 1টার মধ্যেও মাঠে যাচ্ছে। মেয়েদের জন্য বলবো খুব বেশি শরীরে প্রেশার দিতে যাবে না, চোট হয়ে যেতে পারে। তাহলে যাদের কাট অফ থেকে অন্তত 5 থেকে 6 নম্বর বেশি আছে বা 10 নম্বর বেশি আছে বা 4 থেকে 5 নম্বর 2 নম্বর বেশি আছে, সেম নাম্বার আছে, প্রত্যেকে মন দিয়ে শুধু এখন মাঠ করো। মনে করো সবাই সবাই চাকরির জন্য যোগ্য, এটুকু মনে করে মাঠ করবে। এর মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আনবে না, একদমই চিন্তাভাবনা মাথায় আনবে না, কেউ মাঠ পাস করতে পারবে না। তাহলে মাঠ পাস করার একটাই মন্ত্র, আমি আগেও বলেছি এখনও বলছি, রিপিট করছি, সেটা হচ্ছে মনের জোর। মনের জোরটা কীভাবে, এটা কি কোনো ফর্মুলা? না। মাঠ পাস করতে গেলে আমাকে মনে করতে হবে যে আমি ভালো রানার নই, তবু আমার শরীরের ক্যাপাসিটি অনুযায়ী আমাকে পাস করতে হবে। একটা ভালো জুতো ব্যবহার করব, সেটা ক্যাম্পাসের হতে পারে, স্পিড স্টার বা ট্র্যাক স্টার থেকে শুরু করে ফার্স্ট কপি নাইকি, পিউমা, এগুলো যেগুলো আছে, এগুলো কেউ সেগা ব্যবহার করে, কেউ কামাচি কেউ ব্যবহার করে, এগুলো ব্যবহার করতে পারো। এশিয়ানে কেউ ব্যবহার করে, যার যেটা সুইটেবল মনে হবে। তবে একটু ভালো কোয়ালিটির জুতো নেওয়া ভালো। মেয়েরা বিশেষ করে একটু দাম দিয়ে নাইকি, পিউমার যদি ফার্স্ট কপি জুতো পাও, পায়ে খুব ভালো কাজ করে, প্রেশার কম নেয় পায়ের, এই জুতো ব্যবহার করো, দৌড়াও। একটা গুরু বেছে নাও এরিয়ার যে কোনো জায়গায়, যদি গুরু না পাও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের যথেষ্ট গাইড করবো। সবসময় মনে করবে শরীরটা ওয়ার্ম আপ করে নেবো, মানে শরীরটা ঘামিয়ে নেবো, মানে সেটা step side by side jump হতে পারে, স্কিপিং হতে পারে, বা একটু স্ট্রেচিং হয়ে একটু সাইড বাই সাইড এগুলো করে শরীরটা যেই ওয়ার্ম আপ যখন শুরু হবে, ওয়ার্ম আপ করার পরে তারপরে রান শুরু করবে, তাহলে চোটটা কম হবে। তাও কিছুদিন দৌড়ানোর পরেই পায়ের যন্ত্রণা, দম হাঁপিয়ে যাওয়া, পায়ের যন্ত্রণা হলে পায়ের স্ট্রেংথ বাড়াবে, উঠবোস দেবে, স্কোয়াট দেবে, স্কিপিং করবে।
পায়ের স্ট্রেংথ বাড়াবে। পায়ের স্ট্রেংথ বাড়িয়েও সিনপেনের যন্ত্রণা যদি থাকে, মাঠের আগের দিন হোবিরন SR 100 এটা আছে, এই ওষুধটা আগের দিন রাতে খেয়ে যাবে। পায়ের প্রচণ্ড তীব্র যন্ত্রণা যদি থাকে সেটা খেয়ে পরের দিন মাঠে যাবে, আশা করি মাঠটা পাশ করবে। তাছাড়া আর মেয়েদের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট যারা আছো, যারা প্রত্যেকে প্র্যাকটিস করছো, একটা কথা বলবো, মাঠের মধ্যে অনেক ক্যান্ডিডেট এরকম থাকবে যারা অনেক ভালো দৌড়ায়, অনেক ভালো দৌড়ায়, কিন্তু তুমি তাদের সঙ্গে মানে কম্পিটিশানে উঠতে পারছো না, ঠিক আছে? বলবে যে এইভাবে দৌড়ালে হবে না, শরীর ঝিমিয়ে যাচ্ছে, ওয়েট বেশি, কারোর কথায় কান দেবে না। নিভৃতে একা একটা সাইডে গিয়ে প্র্যাকটিস করবে, শুধু মনে করবে মাঠটা আমার পাশ করতেই হবে। বিশেষ করে মেয়েদের এবার প্রবল সম্ভাবনা, যে সমস্ত মেয়েরা একটু হলেও ভালো পাশ করেছে, বিশেষ করে যারা জেনারেল EWS, তার তো সুবর্ণ সুযোগ। আর আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করেছো তাদের জানাই শুভেচ্ছা। আর যারা পাশ করোনি তাদেরকে বলবো সামনে আবার নতুন বছরে ভ্যাকেন্সি আসছে, নিজেকে সেইভাবে তৈরি করো যেভাবে তৈরি করলে নতুন বছরে সাফল্য আসবে। মাঠ নিয়ে বলতে গেলে একটা কথা বলি, যারা যারা পাশ করেছো প্রত্যেকে ধরো চাকরি পাবে না, কিন্তু প্রত্যেকে মাঠের আগে এই চিন্তাভাবনাটা মাথায় আনবেই না যে আমি বাদ যাব, এই কথাটা মাথায় আনবে না। এটা আমি তোমাদের জন্য বলতে চাই। আর তোমাদের জন্য যদি কিছু তথ্য আমার কাছ থেকে জানতে চাও তার জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই তার উত্তর দেবো। মাঠ পাশ করার আরেকটা রিমেডিজ আমি বলি, প্রত্যেকে বাড়ি ফিরে যখন দৌড়ানো হয়ে যাবে রাতে বাড়িতে ফিরে বাড়িতে ছোট ভাই বোন যে আছে তাদেরকে পায়ের পেশিটাকে মারিয়ে দিতে বলবে, রসুন তেল গরম করে একটু পেশিতে মালিশ করে দেবে। প্রত্যেকে মাঠে যাওয়ার সময় ছোলা রাতে তো ভিজিয়ে দিচ্ছ, ছোলা স্যালাড এগুলো খাবে। সকালে ওটস কলা এবং ছোলা খাচ্ছ এবং রুটি কলা খেতে পারো, এবং দুপুরে ভাত তরকারি যা রান্না করবে বাড়িতে, আর রাতের বেলা রুটি খাবে। বিকেল 4টে থেকে 3টের মধ্যে একটু খেজুর কিনে খেজুর খাওয়ার চেষ্টা করবে, খেজুরটা মেনটেন রাখবে শরীরে প্রেশার আর খুব ভালো হবে। আর পরীক্ষার আগে এক সপ্তাহ যাদের শরীর খুব দুর্বল তারা ক্যালিপস 3X যেটা হোমিওপ্যাথি মেডিসিন আছে, বায়োকেমিক মানে ট্যাবলেট, ওটা গরম জলের সাথে চুষে খাবে। খাবার আগে খেতে পারো, খাবার 30 মিনিট পরে খেতে পারো। রিভাইটাল খেতে হবে না, রিভাইটাল সাইড এফেক্ট করে, ওর থেকে এটা বেস্ট। শরীরে কোনো ক্লান্তি, অবসন্নতা, দুর্বলতা থাকবে না, খুব সহজেই মাঠ অতিক্রম করবে ছেলে মেয়ে উভয়। ওষুধটা তোমরা সংগ্রহ করে নেবে। আর মাঠে প্র্যাকটিস করতে গেলে ছোট্ট একটা বোতল, মানে ছোটো বোতলে নুন 1 চামচ, 2 চামচ চিনি দিয়ে, চিনিটা বেশি নুনটা কম দিয়ে একটা নুন চিনির জল করতে পারো, বা দোকান থেকে ORS-এর প্যাকেট কিনে ORS 1 litre জলে একটা ORS দিয়ে খেতে পারো। খেলে কী হবে তোমাদের, অবশ্যই তোমাদের শরীরে ক্লান্তি, যে পেশির অবসন্নতা, যে পেশিতে যে সমস্ত সমস্যা, এগুলো দূর হবে যদি ORS জল আমরা খেতে পারি। গলাটা ভিজিয়ে নেবে, খুব বেশি জল খাবে না যে ঢকঢক করে অনেকটা খেয়ে নিয়ে পেট কিনকিন করবে ওরকম নয়, অবশ্যই গলা ভিজিয়ে নেবে, তাহলে অবশ্যই তোমাদের পেশিতে টানগুলো ধরবে না। 1 লিটার জলে একটা ORS packet, শুধু গলা ভেজানোর জন্য, ঠিক আছে। আর ভালোভাবে স্ট্রেচিং করে দৌড় শুরু করবে, আর দৌড় করার পরে পিটি করবে, করে বাড়িতে আসবে। এগুলো পজিটিভলি করো, করলে আস্তে আস্তে তোমরা মাঠ পাস করবে অবশ্যই। আর যারা পাস করতে পারোনি তাদের জন্য নতুন যুদ্ধ শুরু হবে, তারা অবশ্যই GM স্টাডির সমস্ত হেল্প পাবে, ক্লাস পাবে।
তো নেক্সট ভিডিওতে যদি যা দরকার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আবার তোমাদের সাথে কোনো একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। এই ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.